প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করছি যা ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত এবং যার প্রভাব পড়ে গ্রামাঞ্চলের সাধারণ মানুষের উপর। বন্ধুরা, জাতীয় স্বাস্থ্য মিশন বা ন্যাশনাল হেলথ মিশনের অধীনে চুক্তিবদ্ধ Community Health Officer বা CHO, এই পদটি বর্তমানে রাজ্যের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। গ্রাম ও প্রত্যন্ত এলাকায় সাব সেন্টার এবং health and wellness সেন্টারগুলিতে এই কমিউনিটি হেলথ অফিসাররাই মূলত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিচ্ছেন সাধারণ মানুষের কাছে। এবং ত্রিপুরা রাজ্যের সাব সেন্টার এবং health and wellness সেন্টারগুলিতে স্থায়ী পদে থাকা মাল্টিপারপাস ওয়ার্কার বা MPW থাকা সত্ত্বেও ত্রিপুরা রাজ্যের সব সাবসেন্টারগুলিতে কমিউনিটি হেলথ অফিসারদেরকে ইনচার্জ হিসাবে দায়িত্ব দিয়েছেন রাজ্য সরকার, যা কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের পক্ষ আদেশ অনুযায়ী করা হয়েছে। এই প্রেক্ষাপটে কমিউনিটি হেলথ অফিসারদের রেগুলারাইজেশন বা স্থায়ীকরণ নিয়ে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের পক্ষ থেকে প্রকাশিত একটি সরকারি চিঠিতে স্পষ্টভাবে জানানো হয়েছে যে পাবলিক হেলথ এবং হাসপাতাল ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়গুলি মূলত রাজ্য সরকারের আওতাধীন। অর্থাৎ স্বাস্থ্য পরিষেবার মানব সম্পদ ব্যবস্থাপনা, নিয়োগ নীতি এবং নিয়মিত পদ সৃষ্টি করার ক্ষমতা রাজ্য সরকারের হাতেই রয়েছে। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, ন্যাশনাল হেলথ মিশন বা NHM এর অধীনে কেন্দ্র সরকার রাজ্যগুলিকে আর্থিক সহায়তা এবং কারিগরি সহযোগিতা দিয়ে থাকে। তবে কোন পদ স্থায়ী হবে, কোথায় নিয়মিত ক্যাডার পোস্ট তৈরি করা হবে, এই সিদ্ধান্তগুলি রাজ্য সরকারই নিয়ে থাকে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের বক্তব্য অনুযায়ী, NHM একটি ফ্লেক্সিবল প্রোগ্রাম। এর মাধ্যমে কেন্দ্র রাজ্যকে সহায়তা করে, কিন্তু রাজ্যের প্রশাসনিক সিদ্ধান্তে সরাসরি হস্তক্ষেপ করে না। ফলে কমিউনিটি হেলথ অফিসারদের রেগুলারাইজেশন সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বেও রাজ্য সরকারের ওপর বর্তায়। এই চিঠিতে আরও বলা হয়েছে, Indian Public Health Standards বা IPHS norm অনুযায়ী প্রতিটি রাজ্যের উচিত তার স্বাস্থ্য ব্যবস্থার চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যক নিয়মিত পদ সৃষ্টি করা। এই বিষয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক একাধিকবার রাজ্য সরকারগুলিকে গাইডলাইন এবং নীতিগত নির্দেশনা প্রদান করেছে। তবে এই নির্দেশনাগুলি বাধ্যতামূলক নয়, বরং পরামর্শমূলক। অর্থাৎ কেন্দ্র পথ দেখিয়েছে, নীতিগত কাঠামো দিয়েছে, কিন্তু বাস্তবায়নের দায়িত্ব পুরোপুরি রাজ্য সরকারের ওপর ছেড়ে দিয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, কমিউনিটি হেলথ অফিসাররা বর্তমানে যে কাজগুলি করছেন, তা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাতৃ ও শিশু স্বাস্থ্য, টিকাকরণ, অসংক্রামক রোগের স্ক্রিনিং থেকে শুরু করে প্রাথমিক চিকিৎসা, সব ক্ষেত্রেই CHO-দের ভূমিকা উল্লেখযোগ্য। এই অবস্থায় স্থায়ীকরণ নিয়ে সিদ্ধান্ত না হলে দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ব্যবস্থার ওপর তার প্রভাব পড়তে পারে বলেও মত অনেকের।
অন্যদিকে প্রশাসনিক দিক থেকে দেখলে নিয়মিত পদ সৃষ্টি করার ক্ষেত্রে রাজ্য সরকারকে আর্থিক সক্ষমতা, বিদ্যমান ক্যাডার স্ট্রাকচার এবং ভবিষ্যৎ পরিকল্পনা সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে হয়। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের এই চিঠি মূলত একটি বিষয়েই পরিষ্কার করছে, কমিউনিটি হেলথ অফিসারদের স্থায়ীকরণ সংক্রান্ত সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের হাতে নেই, বরং তা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের নীতিগত সিদ্ধান্তের ওপর নির্ভরশীল। এখন প্রশ্ন উঠছে, ত্রিপুরা রাজ্য সরকার এই বিষয়টি কিভাবে বিবেচনা করছে? রাজ্যের স্বাস্থ্য দফতর কি নতুন করে কোনো নীতি গ্রহণ করবে, নাকি বর্তমান ব্যবস্থাই বজায় থাকবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও স্পষ্ট নয়। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়, কেন্দ্র সরকার এই বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। নীতিগত গাইডলাইন দেওয়া হয়েছে, দায়িত্ব বণ্টনও স্পষ্ট করা হয়েছে। এবার সিদ্ধান্ত গ্রহণের পালা রাজ্যের। সুতরাং এখন নজর ত্রিপুরা রাজ্য সরকারের দিকেই। কমিউনিটি হেলথ অফিসারদের ভবিষ্যৎ নিয়ে কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়, সেটাই আগামী দিনে রাজ্যের প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থার দিশা নির্ধারণ করবে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের এই স্পষ্ট অবস্থানের পর কমিউনিটি হেলথ অফিসাররাও আশায় রয়েছেন, রাজ্য সরকার এই নির্দেশনা ও নীতিগত দিকনির্দেশ মেনে তাদের ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত নেবে। এখন সময়ই বলবে ত্রিপুরা রাজ্য সরকার কোন পথে এগোয়।